সুপ্রভাত, বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার অনেক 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 ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমি সঙ্গীতা, আপনারা দেখছেন jolchobi Vlog। আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
আজ সকাল থেকেই বেশ সুন্দর রোদ উঠেছে, আকাশে আবার সাদা সাদা পেঁজা তুলোর মতো মেঘও দেখা দিচ্ছে, শরতের আকাশে যেমন দেখা দেয় আর কি, ভালো লাগছে বেশ। তো স্বপ্নদীপ পড়তে গেল, ওকে একটু এগিয়ে দিয়ে এসে বসালাম রান্না। এদিকে আমার ভাতও ফুটে গেছে আর মাছের ঝোলের আলুটাও কেটে রেখেছি। এখন কটা কাঁঠালের বীজ ছাড়িয়ে নিচ্ছি, আলু দিয়ে মাছ দিয়ে কাঁঠালের বীজ দিয়ে মাছের ঝোল করব। তো এই কাঁঠালের বীজটা আবার স্বপ্নদীপের বাবার খুব ফেভারিট। করেছিলাম মাছের তেল ভাজা আর মাছের মাথা দিয়ে করব এই যে তেলাকচু শাক। তা আমরা তো একে তেলাকচু শাকই বলি, এর অন্য কোনো নাম থাকলে অবশ্যই জানাবেন। রান্না বান্না সেরে স্নান পুজোও হয়ে গেছে, এখন শুধু অপেক্ষা বিকেলের। দুপুরের খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম তিনজনেই মেলার উদ্দেশ্যে। আমাদের বাড়ি থেকে বাইকে করে ওই মিনিট পাঁচ সাতেক মতো লাগে মেলা পর্যন্ত পৌঁছতে। তাই এই যে দেখুন, কথা বলতে বলতে আমরা মেলাও পৌঁছে গেলাম। তাহলে চলুন আপনাদেরকেও একটু ঘুরিয়ে দেখাই আমাদের গ্রামের মেলা।
আগে পুরো মেলাটা একটু ঘুরে আসি, তারপরে দেখি কি কেনা যায়। তো এই যে দেখুন, এক পাশ দিয়ে সব হরেক রকম জিনিসের দোকান বসেছে, আর উল্টো দিকে বসেছে সব খাবারের দোকানগুলো। অনেকেই ভাবতে পারেন যে মেলা এত ফাঁকা ফাঁকা কেন। আসলে আমরা যখন বাড়ির থেকে বেরিয়েছি দেখলেনই তো, তখনও সন্ধে লাগেনি, মানে ওই বলতে পারেন সন্ধে নামার আগ মুহূর্তেই আমরা বেরিয়েছি। তো আমাদের বাড়ির থেকে ওই মিনিট পাঁচ সাত মতো লাগে মেলায় আসতে। তা এই সময়টা আসার একটাই কারণ, কারণ একদম আর তিরিশ মিনিট পরে আসলে পরেই মেলায় সেরকম একটা ঠিক ঘোরা যাবে না, এত প্রচণ্ড ভিড় হবে। আর যেহেতু রাস্তার ওপরেই মেলাটা বসে দুই পাশে, সেজন্য তো গাড়ি ঘোড়ারও একটা চাপ থাকে, এই কারণেই একটু সকাল সকাল আসা।
পরন্ত বিকেলের আকাশটি দেখুন কি সুন্দর লাগছে। আর ওই যে পরপর পরপর রঙিন যে ছাতাগুলো দেখছেন, ওগুলো সব হচ্ছে ফুচকা স্টল।
স্বপ্নদ্বীপে কেনাকাটি চালু। এই যে একটা চাবি রিং কিনলো। আর তারপরে এই দোকান থেকে যদিও একবার ঘুরে গেলাম, ও একটা বন্দুক পছন্দ করেছিল, তো এত দাম চাইছে, ভাবলাম অন্য কোনো কিছু পছন্দ হয় নাকি দেখি। তা ওর আর কিছুই পছন্দ হলো না, তাই বাধ্যতামূলক আবার এই দোকানে ওর বাবা নিয়ে আসলো। আর এই দোকানটা দেখেছেন, পুরো মেলাটিতে আমার এটি সবচেয়ে পছন্দের একটি দোকান।
পুজোর সমস্ত রকমের জিনিস এই একটা দোকানেই পাওয়া যাচ্ছে। আর কি সুন্দর করে সাজিয়েছে দোকানটি, দেখতেও ভারী সুন্দর লাগছে, তাই না? আর এই যে এই পাশে দেখুন একটি কাঠের আর লোহার জিনিসপত্রের দোকান। তো এই দোকান থেকে আমি গত বছর তার আগের বছর একটা কাঠের পিঁড়ি নিয়েছিলাম মাত্র পঞ্চাশ টাকা দিয়ে। পিঁড়িটা এত ভালো, আমি কিন্তু এখনও ব্যবহার করছি। তাই মেলা বলে অবহেলা না করে একটু যদি দেখে জিনিস কেনা যায়, সেই জিনিসটিও ভারী টেকসই হয় কিন্তু। এই বোর্ডগুলো আমাদের ছোটোবেলায়ও কিন্তু পাওয়া যেত, এখনও দেখছি এগুলো মেলাতে পাওয়া যায়। তা আমাদের মোটামুটি মেলা ঘোরা কমপ্লিট, এবার বাড়ির দিকে যাব। তা আমি একটু আসলাম ব্যাগের দোকানে। আসলে যে ব্যাগটা পছন্দ করেছিলাম সেটা কিন্তু নিতে পারলাম না। ব্যাগটি আমার যদিও ভারী পছন্দ হয়েছিল, কিন্তু ভালো করে দেখলাম, দেখছি ব্যাগটার দুটো চেনই কাটা। তো যাই হোক, পরে ছেলে একটি ব্যাগ পছন্দ করে দিয়েছে, সেটাই নিয়েছি। নিজে পছন্দ করে তো অনেক ব্যাগই ব্যবহার করেছি, তো ভাবলাম এবারটা নয় ছেলের পছন্দেরই একটা ব্যাগ ব্যবহার করি। তো ফেরার পথে একটু কিনলাম বাদাম। এই বাদামগুলো আমার খেতে দারুণ লাগে। তাহলে চলুন এবার বাড়ি ফেরা যাক। বাড়ি গিয়ে অবশ্যই শেয়ার করব যে কোন ব্যাগটা নিলাম মেলার থেকে। তা আমার এই ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে পরে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসার সময় একটু আইসক্রিমও কেনা হলো সবার জন্য।
তাহলে চলুন কি কি কিনলাম মেলা থেকে বাড়ি গিয়ে দেখাই।
This is my চাবি রিং।
আর কি কিনেছো?
খুলছি,
খোলো, হ্যাঁ খোলো।
চলছে তো একবারই কিন্তু চান। সব থেকে মজাদার মোমেন্ট।
মেলা থেকে বন্দুকটা কেনার পরের থেকে যেন ওর প্রাণটি এই বন্দুকের বাক্সেই বন্দি ছিল। কতক্ষণে বাড়ি আসবে, ওটাকে আনপ্যাক করবে, হাতে নেবে, তবে ওর শান্তি। জানেন তো, ও আইসক্রিম খেতে এত পছন্দ করে, তবুও বাড়ি এসে আইসক্রিম না খেয়ে প্রথমে বসলো বন্দুকটা নিয়ে। তো এই যে মোটামুটি ওর বন্দুকটা অ্যাসেম্বল করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন নতুন বন্দুক পেয়ে ভারী খুশি।
একবার আওয়াজটা শোনো
ভেতরে আবার কিছু নেই তো? অন্যদিক তাক করো।
কেমন,
দারুণ।
এতে কিন্তু বেশ ভালো পাওয়ার আছে।
এখন দিন কয়েক এই বন্দুকটি হবে ওর সবসময়ের সঙ্গী, সেটা বোঝাই যাচ্ছে। নতুন বন্দুক পেয়ে ছেলের তো আনন্দ আর ধরে না। তো ও কি কি কিনলো সেগুলো তো দেখালামই। তাহলে চলুন আমি মেলা থেকে কি কিনলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমি নিয়েছি এই পাঁচটা ক্লিপ। রঙগুলো কেমন হয়েছে অবশ্যই বলবেন কমেন্টে। দামও খুব কম নিল, মাত্র দশ টাকা করে। আর কিনেছি এই ব্যাগ, আসলে আমি কিনিনি, ওর বাবাই কিনে দিয়েছে, ছেলে পছন্দ করে দিয়েছে। তাহলে আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক আর কমেন্ট করবেন। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন আরেকটি ভিডিও নিয়ে। টাটা।